আজ রথযাত্রা, আজ সেই দিন প্রভু শ্রী জগন্নাথ যেদিন তিনি আজ তার ভূমি থেকে বেরিয়ে আজ নগর যাত্রায় বেরোবেন। আর সেই উপলক্ষে আজ আমরা এক বিশাল বড় এক মেলায় যেতে চলেছি। আর মেলাটা কোথায়, আর কদিন ধরে মেলা হবে, আর মেলায় কি কি এসছে, আর কত লোকজন, তো সব কিছু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ওখানে এমন কি হয়েছে যে এখানে কেন্দ্র বাহিনী পর্যন্ত দিয়ে দিয়েছে।
আমরা কিন্তু ঢুকে গেছি মহাদেবপুর, লোকের শুধু জাম দেখে নাও।
আর মেলাটা হচ্ছে মহাদেবপুর নগরউখড়া বাজারের সাইডে।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবার কেন্দ্র বাহিনী দিয়েছে, দেখে নাও। বুঝতে পারছি মানে কি কারণে দিয়েছে বুঝলাম না, মানে এতটাই চাপ সেই জন্য নাকি বুঝতে পারছি না, বুঝলে তো। মানে শুধু দেখে নাও লোকজনের চাপ দেখে নাও। তো এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু এদিকে আবার মানে তোমার মেলা টাইপের বসেছে, ঠিক আছে। আর এই যে তোমার সেই মেন যে রথটা, তো বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আবার তোমার সেই জলের বুঝতে পারছো এই যে দাদা, তো দেখতে পাচ্ছ জল নিয়ে নিলাম।
আর বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছি এখানে আবার জলের ব্যবস্থা করা হয়েছে। জলের ব্যবস্থা কিন্তু সুন্দর, কারণ এই গরমে জল তো লাগবেই মানুষের, তো সুন্দর একটা ব্যবস্থা করা।
পাওয়াও যায়। ভগবানকে পেতে হলেও।
আর বন্ধুগণ এখানে হচ্ছে আবার বাউল সঙ্গীত। তো আর একটু সামনের দিকে গিয়ে আমরা মেলার দিকে প্রবেশ করবো। তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় এখানে।
ভাই অবস্থা খারাপ, তো দেখতেই পাচ্ছ কি অবস্থা এখানে। তো বন্ধুগণ এখন আমরা মেলার ভিতরে ঢুকে গেছি, কিন্তু এখন আমরা মেলায় কি কি বসছে তো সেটা আমরা দেখবো। তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ মেলা সর্বপ্রথম রয়েছে দোকানপাট। তো বন্ধুগণ তো দেখতে পাচ্ছ প্রচুর চাপ ভাই, প্রচুর চাপ, এখানে শুধু ঢোকা যাচ্ছে না, মানে এত চাপ। হ্যাঁ শুধু জিলেপির দোকান, মানে খাবার দোকান এখানে। আরে ভাই রথের মেলা কিন্তু হেভি ভিড় হচ্ছে এখানে নগরউখড়ায় ওখানে। আর আদার্স কোথায় কোথায় কি সেটা পরে গিয়ে তোমাদের বলছি। এখানে রয়েছে বাদামের দোকান, সুন্দর লাগছে দেখে নাও বাদাম,
को जरा सबर करो।
রয়েছে বাদামের দোকান,
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
দোকান টোকান। তো এখানে নাগরদোলনা, আর এই সাইডে রয়েছে বাচ্চাদের খেলাধুলা জাম্পিং জাপাং, আর এই সাইডে রয়েছে দেখে নাও। তো এই সাইডে রয়েছে আবার ডিস্কো, না সরি এটা হচ্ছে বাচ্চাদের বাইকের ইয়ে। আর এই সাইডে রয়েছে দেখে নাও পাড়ি, পাপা কি পাড়ি, সব পাপা।
পাখি পাড়ি দেখে নাও সবাই। তো এইদিকে দেখতেই পাচ্ছ, তো দেখতে পাচ্ছ বন্ধুগণ, এখানে কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক এসছে।
পাই যারে চাই তারে পাই না।
তো এখানে শুধু মানে দেখতে পাচ্ছ তো বন্ধুগণ, এটা দেখতে পাচ্ছ শুধু মেয়ে লাইন দেখে নাও, আর মেয়েদের কিন্তু সবচেয়ে বেশি লাইন, মানে ছেলেও লাইন দিচ্ছে, দেখে নাও সবাই লাইন দিচ্ছে, দেখতে পাচ্ছ।
আর বন্ধুরা, এই মেলাটা হয়ে যাচ্ছে এক সপ্তাহ ধরে উল্টো রথ পর্যন্ত।
আমাদের সেই এই যে আমাদের সেই কৈলাস বন্ধুর সাথে দেখা। তো বন্ধু কেমন আছো? ভালো আছো তো? তো চ্যানেল কেমন চলছে? ট্যালি চ্যানেল কিন্তু তোমরা একটু গিয়ে দেখে আসো, সাবস্ক্রাইব করে দিও, ভালো ভিডিও বানায় কিন্তু অ্যাকচুয়ালি। আর আমাদের একটু চ্যানেলটা বলো একটু সাবস্ক্রাইব করে দিতে তোমাদের দর্শকদের।
এই শোন শোন
এবার জোশ নেই কেন? জোশ না হলে ইউটিউবার হতে পারবে না, ঠিক আছে?
শোন।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
ঠিক আছে। তো এখানে দাদার দোকানে কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু কানেরটা বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ কুড়ি থেকে তিরিশ টাকার ভেতরে সব কানেরটা, আর এখানে গলারটা রয়েছে পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে সব গলারটা কানেরটা এখানে খুব কম দামে আছে, এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো। আর এসে দেখ।
এবার বন্ধুগণ আমরা এখান চলে গেলাম আবার বাউল সঙ্গীতের ওখানে। তো বন্ধুগণ, তোমরা মেলাটা কিন্তু দেখতে পেলে প্রচুর লোকজন এসছে এবং তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ কমেন্ট করে জানিও।
বন্ধুরা, এরপরে নেক্সট ভিডিও হবে হাবড়া বড় রথের মেলা কোথায় হয় সেখানকার।